এবার মাত্র বাহাত্তর ঘন্টায় আপনি পাবেন কন্টেন্ট মনিটাইজেশন। কিভাবে সম্ভব টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু যারা এখনো পর্যন্ত প্রোফাইল হোক পেজ হোক কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ফেসবুক নতুন একটা আবেদন করার জন্য একটা জায়গা দিয়েছে, এটা কেউ এখনো পর্যন্ত জানে না। একদম আপডেটটা আসা মাত্র আমি আপনাদেরকে জানাইতেছি। এমন একটা জায়গা আপনারা দেখতে পাইতেছেন স্ক্রিনে, এই জায়গায় গিয়ে আপনারা শুধুমাত্র একটা আবেদন করবেন, বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের ভেতরে আপনি পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। একদম বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি। জলিল কাকা, জলিল কাকা কখনো ভুলভাল ভিডিও আপনাদের সামনে নিয়ে আসে না। এই ফেসবুক পেজে শুধুমাত্র Facebook update related video post হয় এবং এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র Facebook update related video post হয়। অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর পেজটা একটু ফলো করে দিবেন। আর যেহেতু একদম সঠিক একটা পরামর্শ, অবশ্যই অন্যদেরকে দেখার জন্য একটু ভিডিওটা প্রথমে বলি শেয়ার করে দেন, অন্য মানুষরা যেন উপকৃত হয়। আপনারা দেখতে পাইতেছেন স্ক্রিনে আমরা চলে যাচ্ছি কাজে। এইখানে দেখতে পাইতেছেন দুইটা জায়গা রয়েছে, দুইটা গ্যাপ রয়েছে, দুইটা স্পেস রয়েছে, দুইটা ঘর রয়েছে। এই দুইটা ঘরে আপনাদের ছোট্ট একটা কাজ শুধুমাত্র, আর কোনো কিছুই করা লাগবে না আবেদনটা। এখন আপনারা বলতে পারেন এই জায়গাটা কোথায়, ঠিক না? এই জায়গাটা কোথায় আমি আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি, শুধু এখানকার কাজটা আপনাদেরকে বলে দেই। এইখানে প্রথম যে ঘরটা দেখতে পাইতেছেন, এইখানে আপনারা ফেসবুক পেজের যে ইউআরএল, মানে আপনার ফেসবুক পেজের যে লিঙ্কটা, সেইটা এখানে আপনারা দিবেন প্রথম নাম্বারে। এবং দ্বিতীয় নাম্বারে চাইতেছে আপনার ভিডিওর একটা ইউআরএল, মানে আপনার যে ভিডিওটা আপনার আইডি অথবা পেজ থাকবে ওইখানে যেটা ভাইরাল থাকবে ওইটা লিঙ্ক কপি করে আপনি দুই নাম্বারটায় দিয়ে দেবেন। ঠিক আছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করি দেখি সম্ভব হয় কিনা। আমি এইখানে আমার ফেসবুক পেজে জলিল কাকার যে আইডি, যেটা আপনারা ভিডিও দেখতেছেন, এইখান থেকে আমি আমার ইউআরএলটা কপি করতেছি। আপনারা যে কোনো প্রোফাইলের ভিতরে ঢুকে ওইখানে গিয়ে আপনারা এখান থেকে লিঙ্কটা দেখতে পাইতেছেন, কপি লিঙ্ক টু পেজ, এটা কপি করলাম। দেন আমরা এটা মাইনাস করে আমরা এখানে চলে আসলাম। সম্ভবত এখানে লোডিং নিবে, লোডিং নিতেছে, আপনাদেরকেও নিতে পারে। আপনারা এটা কপি করে রেখে দিবেন মোটামুটি কোনো একটা জায়গায়। কন্টেন্টের উপরে, আপনার কিন্তু পার্টনারের উপরে ক্লিক দিবেন না, কন্টেন্টের উপরে, কন্টেন্টের উপরে একটা ক্লিক দিবেন। এটা আবারও বলে রাখি, কন্টেন্টের উপরে ক্লিক রেখে প্রথমটায় আপনার পেজের ইউআরএলটা পোস্ট করে দেবেন। দেন সেমভাবে আবার আপনার আপনার যে কোনো একটা ভিডিও ভাইরাল, সেটার লিঙ্কটা কপি করে এনে আপনারা কিন্তু এই দুই নাম্বার ঘরে এখানে পেস্ট করে দিবেন। দিয়ে আর কোনোই কাজ নাই, শুধুমাত্র সেন্ড একটা ক্লিক করে দিবেন, মানে আবেদনটা ফেসবুকের কাছে চলে যাবে। সেন্ডের উপরে ক্লিক করার পরে আপনার এখানে দেখাবে সাকসেসফুল, আর আবেদন সুন্দর করে দেখাবে। এবং আপনার একটা জায়গায় নিয়ে যেতে পারে নোটিফিকেশন, যেটা হইলো আপনার ফেসবুকে কোনো সমস্যা আছে কিনা, কোনো ভায়োলেশন আছে কিনা, কোনো কপিরাইট আছে কিনা, সেরকম একটা পেজে নিয়ে যেতে পারে। কিছু কিছু মানুষের নিয়ে যেতে পারে, আর কিছু কিছু মানুষ নিবে না। এখন বলতে পারেন এটা করা মাত্রই কি মনিটাইজ চলে আসবে তিন দিনের ভেতরে? আমি বলবো এখানে আপনার যদি একবার আবেদন করার পরে যদি মনিটাইজেশন না আসে, আপনি তিন দিন পরে আরও একবার করবেন, আবারও যদি না আসে আপনি তিন দিন পরে আরও একবার করবেন। কথা বুঝছেন? কারণ এখানে তো আপনার মতো আরও অনেক লক্ষ লক্ষ মানুষ করবে, ঠিক না? তো আপনি করতে থাকেন, ইনশাল্লাহ আপনাকে প্রথম চান্সেই দিয়ে দিবে। এটা আমি আপনাদেরকে বাস্তব প্রমাণ দিতে পারি। আমি এটা মানে কোনো কিছু বলতে চাচ্ছি না, আপনারা কাজ করতে থাকেন, করেন না একটু। এইবার যদি আপনারা বলবেন যে এই জায়গাটা কোথায় পাবো, আপনি যে ভিডিওটা দেখতেছেন, আমার এই ভিডিওটা, এই ভিডিওটার ভিডিওটার কমেন্ট বক্সে, ফেসবুক থেকে দেখলে কমেন্ট বক্সে আমি পিন করে রাখতেছি এর লিঙ্কটা, শুধু লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন, কারণ দেখাইতে গেলে আপনারা সবাই খুঁজে পাবেন না। এটা কিন্তু ফেসবুক মেটা বিজনেস সুইটের ভিতরে, গুগলের ভিতরে ফেসবুক মেটা বিজনেস সুইটের ভিতরে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে তারা, কিন্তু আমি সেখানে আপনাদেরকে দেখাইতেছি না, আমি সরাসরি লিঙ্কটা এই ফেসবুক ভিডিওর লিঙ্কে দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনাদের ডেসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিতেছি, আপনারা এখান থেকে ক্লিক করলেই সরাসরি এখানে চলে আসবে। ভাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটা ভিডিও, অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, আর মনে চাইলে কিছু গ্রুপেও শেয়ার করে দিন, অন্য মানুষরা যেন উপকৃত হতে পারে। ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।